আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সাথে আমি Fakhrul Abir, mentor English department, Leadman IT and English Institute. আজকে দারুণ একটা লেসন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে modal_Verb Must এবং have to. আমরা জানি বাংলা কথা শেষে যদি হবে কথাটা থাকে তাহলে আমরা মাস্ট বা have to use করব, বাট এখানে যেহেতু দুটি modal_Verb Must এবং have to, আমরা কোথায় কোনটা ইউজ করব? সহজ বিষয় হচ্ছে বাংলা বাক্যর মধ্যে যদি আমি অবশ্যই কথাটা পেয়ে থাকি সেক্ষেত্রে আমি ইউজ করব must. I must go, আমাকে অবশ্যই যেতে হবে। I must come, আমাকে অবশ্যই আসতে হবে। I must take the class, আমাকে অবশ্যই ক্লাসটি নিতে হবে। আর যখন আমি have to অথবা হ্যাজ টু ইউজ করব তখন বাংলা বাক্যর মধ্যে শুধুমাত্র হবে কথাটা থাকবে। যেমন আমাকে যেতে হবে, I have to go. আমাকে আসতে হবে, I have to come. তোমাকে লিখতে হবে, you have to write. আলীকে ক্রিকেট খেলতে হবে, Ali has to play cricket. Just আমরা আজকে বুঝলাম যে আসলে have to, has to এবং হচ্ছে মাস্ট কীভাবে ইউজ করতে হয়। Thank you very much.